আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আধা কেজি ধুন্দুল আমি এরকম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার প্যানে কিছুটা তেল দিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কিছুটা কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে দিব। যেহেতু ধুন্দুলের তরকারিটা কিছুটা মিষ্টি মিষ্টি, তাই আমি একটু কাঁচামরিচ কুচি এখানে ব্যবহার করেছি। আর এটা যার যার স্বাদ মতন, যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশি কাঁচামরিচ কুচি দিয়ে নেবেন। পেঁয়াজ মরিচগুলো হালকা একটু ভেজে আমি ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে হলুদটা মিশিয়ে নিব। আর যেহেতু ধুন্দুল থেকে পানি ছাড়ে, এখানে আমি কোনো এক্সট্রা পানি যোগ করছি না আপাতত। এর আগেই আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ মুসুরের ডাল ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ধুন্দুলটাকে আমি ঢেকে এক মিনিটের মতন রান্না করে নেব একদম লো আঁচে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি ধুন্দুলটা কিছু নেড়ে ডালগুলো দিয়ে দিব। আর ডালটাও কিছুক্ষণ দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে রান্না করে নেব তিন মিনিটের মতন বা চার মিনিটের মতন। ধুন্দুল থেকে যেহেতু বেশ খানিকটা পানি উঠে, তাই আমি এখানে কোনো পানি অ্যাড করছি না। আর খেয়াল রাখতে হবে যেন ধুন্দুলের পানিটা শুকিয়ে না যায়, যেন
নিচে না পুড়ে যায়।
আমি এখানে চার মিনিট পর ঢাকনাটা উঠিয়েছি। আর ঢাকনাটা উঠানোর পর আমার মনে হলো কিছুটা পানি অ্যাড করলে ভালো হয়, কারণ ডালগুলো খুব একটা সিদ্ধ হয়নি। তাই আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পানি দিয়ে দিব। তরকারিটা ডালটা কিন্তু একদম গলে যাবে না, কাজেই এটা একটু আন্দাজের বিষয় যে আসলে কি হাফ কাপ পানি লাগবে, অনেকের ক্ষেত্রে কম বা বেশিও লাগতে পারে। ডালটা কিছুটা আস্ত আস্ত থাকবে, তাই সেটা বুঝে পানিটা কিছু কম বেশি যোগ করতে হবে। এখন আমি আবার ঢেকে দিচ্ছি। আর এবার চুলার আঁচটা আমি মিডিয়াম দিয়ে দিব।
দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া।
মাঝে একটু উঠিয়ে দেখে নিব, প্রয়োজনে কিছুটা নাড়াচাড়া দিয়ে নিলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিবেন প্লিজ। আর আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ।
মরিচ দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে তারপরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে চুলার আঁচটা বন্ধ করে দিব। আর তৈরি হয়ে গেল আমার
ডাল দিয়ে ধুন্দুলের তরকারি। এটা গরম ভাত কিংবা রুটি বা পরোটার সাথে বেশ জমে যাবে।